হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি এয়ারগান নিয়ে হাজির হয়েছি। মডেল হচ্ছে CAN-ON MOD ninety five airgun. এটি হাত বদল করা হবে। এটা লোকেশন হচ্ছে খুলনা ডুমুরিয়া। যারা নেবেন তারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। আর হচ্ছে লোকেশন আবার বলি, খুলনা ডুমুরিয়া টু টু ক্যালিবার। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। আপনারা দাম দর করতে পারবেন এবং দাম দর করে নেবেন। ওনার বিস্তারিত ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ওনার সাথে যোগাযোগ করে দেখে শুনে তারপর আপনার নিজ দায়িত্বে নেবেন। মডেলটা যদি একটু দেখাই, CAN-ON MOD ninety five, made in হচ্ছে ইন্ডিয়া। এটা রেয়ার সাইড যদি দেখাই, মডেলটা যদি দেখাই, এবং এটা স্কোপ রেল নেই। আর হচ্ছে মডেল নাইনটি ফাইভ, রানিং আছে, কোনো প্রকার সমস্যা নেই। তারপর আপনার নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন এবং লেনদেন করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার হাজির হব নতুন কোনো ভিডিওতে।